মঞ্চে উপবিষ্ট দাউদকান্দি কুমিল্লা জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জনাব আলী রেজা ও মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মী যুগ্ম আহ্বায়কবৃন্দ ও এই অত্র অঞ্চলের মুসল্লি একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আজকের এই ইফতার মাহফিল, এই ইফতার মাহফিল যে আজকের যে ইফতার মাহফিল হচ্ছে, এই ইফতার মাহফিলের যে থিম, ইফতার মাহফিলের চিন্তা চেতনা আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব আমাদের মাঝে দিয়েছে, সেই চেতনা থেকেই আমাদের ইফতার মাহফিল। আপনারা জানেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব একদম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে আজকে প্রত্যেক মুসলমানরা এই রমজান মাসে যদি একসাথে বসে ইফতার করে, তাইলে এর সওয়াব অনেক গুণে বৃদ্ধি পায়। সেই সওয়াবের আশায়, আল্লাহর সেই রহমতের আশায় আজকের এই ইফতার মাহফিল আর এই দোয়ার মাহফিল, এই মাহফিলে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। এই ইফতার মাহফিলে আমরা আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের জন্য দোয়া করব। আপনারা জানেন আজকের যে ইফতার মাহফিল, বিগত 16 বছরে এই স্বৈরাচারী শেখ হাসিনার নেতৃত্বের যেই শাসন ব্যবস্থা ছিল, এদেশের মানুষ মসজিদে নামাজ পড়তে পারে নাই, এদেশের মানুষ ইফতার মাহফিল করতে পারে নাই। ইফতার মাহফিল 144 ধারা জারি করে আমাদের সামনে থেকে ইফতার কেড়ে নিয়েছে এই দাউদকান্দি উপজেলায়। আপনারা জানেন আজকে যারা এই কুকর্ম করেছিল এই দাউদকান্দি, তাদেরকে সারা দাউদকান্দি থানার আনাচে কানাচে কোনো চিপায়ও খুঁজে পাওয়া যায় না। অদূর ভবিষ্যতে আল্লাহর রহমতে তারা এই সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আপনারা জানেন দাউদকান্দি উপজেলায় প্রত্যেক ইউনিয়নের ওয়ার্ডে ওয়ার্ডে ইফতার মাহফিল হচ্ছে। তৎকালীন সময়ে আমরা আমাদের নেতা ডক্টর মারুফ হোসেন সাহেবের কাছ থেকে অনুমতি নিয়েছিলাম যে আমরা কৃষক দলের একটা ইফতার মাহফিল করব, কিন্তু পর্যায়ক্রমে যখন উপজেলার অঙ্গ সংগঠনের ইফতার মাহফিল স্থগিত করে দেয়, আমরা তখন যার যার ইউনিয়নে আমরা সেই ইফতার মাহফিল অনুষ্ঠিত করি। সারা দাউদকান্দি থানার ইফতার মাহফিল অনুষ্ঠিত হওয়ার শেষ পর্যায়ে আমি আমার নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের কাছে আমার সেই কৃষক দলের ইফতার মাহফিলের সেই আবেদনের কথা পুনরায় ব্যক্ত করি এবং উনি আমাকে এই দাউদকান্দি কৃষক দলের ইফতার মাহফিলের এই যে করার সম্মতি উনি দিয়েছেন, সেই সুবাদে অতি সংক্ষিপ্ত সময়ে আমরা এই কৃষক দলের ইফতার মাহফিল আয়োজন করেছি। জানি না আমরা কতটুকু সফল হতে পেরেছি, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি প্রত্যেকটি রোজাদারের সামনে যাতে ইফতারের সময়ের আগে আমরা ইফতার করে দিতে পারি। তাই আপনারা ধৈর্য ধারণ করবেন, সুশৃঙ্খল থাকবেন। আমরা যাতে দাউদকান্দি জাতীয়তাবাদী কৃষক দল যাতে একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারে যে আমরা সুশৃঙ্খল এমনকি পর্যাপ্ত ইফতার ব্যবস্থা করে আমরা সেই ইফতার মাহফিলটিকে সম্পূর্ণ করতে পেরেছি। এর কারণ আমরা নেক নিয়তে আজকের ইফতার পার্টির কোনো পলিটিক্যাল মঞ্চ নয়। তাই আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় অভিভাবক, দাউদকান্দির স্থপতি, উন্নয়নের স্থপতি, আমাদের ইসলামী মূল্যবোধের অগ্রদূত ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের পরিপূর্ণ সুস্থতা কামনায় এই দোয়ার ইফতার মাহফিল আমরা এরাদা করেছি, নিয়োগ করেছি। আল্লাহ যাতে আমার এই ইফতার মাহফিলকে কবুল করে, আমরা সবাই বলি আমিন। তাই আজকের এই দিনে আমরা শপথ নিব, আগামী দিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুঃশাসনের প্রত্যেকটি কর্মকাণ্ডের বিচার আমরা বাংলাদেশের মাটিতে করব। আমরা সতর্ক থাকব, এই ফ্যাসিস্টের দোসররা আমাদের দলের ভিতরে অনুপ্রবেশ করে যাতে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে, কোন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের সেই জুলাই আগস্টের সেই আন্দোলন, সেই অভ্যুত্থানের যে আমাদের লক্ষ্য, সেই লক্ষ্য যাতে ব্যাহত করতে না পারে, আমরা সেদিকে সদা দৃষ্টি থাকতে হবে। আপনারা জানেন আমাদের এত পরিশ্রম, এত আন্দোলন, এত রক্ত, এত জেল জুলুম তখনই সার্থক হবে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই দাউদকান্দিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে নিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সফল হবে না। তাই আমি আহ্বান জানাবো, কৃষক দলের প্রত্যেকটি নেতাকর্মী নিজের আদর্শের উপর দাঁড়িয়ে থেকে, দুর্নীতিমুক্ত থেকে আমরা ভোটের রাজনীতি করব। আমরা কোন নেতার পায়রবি করে রাজনীতি করার আমাদের প্রয়োজন নাই। আমরা আদর্শের উপরে থাকবো, নেতার স্বার্থ দেখবো, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের স্বার্থ দেখবো, ডক্টর খন্দকার মারুফ হোসেনের স্বার্থ দেখবো, বাংলাদেশের স্বার্থ দেখবো, দাউদকান্দির স্বার্থ দেখবো। যেই কারণে আমরা কৃষক দল, আমরা ভোটের রাজনীতি করব। আমরা যদি ভোটে কামিয়াব করতে না পারি, যত সংগঠন করি, যত আন্দোলন করি, যত বক্তব্য দেই, কোনো কাজে আসবে না। তাই আজকের এই রমজানে আল্লাহ দোয়া কবুলের দিন, আমরা দোয়া করব আল্লাহ যাতে আমাদেরকে ক্ষমা করে দেয়, আমরা যাতে অদূর ভবিষ্যতে ন্যায় ও আদর্শের উপর দাঁড়িয়ে থাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছায়াতলে থেকে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে তাদের সে সর্বোচ্চ ইচ্ছা পূরণ করার জন্য যতক্ষণ পর্যন্ত আমরা এই মাঠে থাকতে হয়, আমরা মাস থেকে আমরা আমাদের ইচ্ছা যাতে আল্লাহ পূরণ করে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ, ডক্টর খন্দকার মারুফ হোসেন জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।